জন্মভূমি বা মাতৃভূমির বাইরে বৈধভাবে আপনি যে দেশেই যান না কেন প্রথম শর্তই হচ্ছে আপনার একটি পাসপোর্ট থাকতেই হবে এটি এমন এক নথি যেখানে বাহকের জাতীয়তা ও পরিচয় উল্লেখ থাকে একটি পাসপোর্ট সাধারণত বাহকের নাম জন্মের তারিখ ও সান ছবি স্বাক্ষর এবং অন্যান্য চিহ্নিতকরণের তথ্য থাকে এরপর আসে ভিসা প্রসঙ্গ অর্থাৎ আপনি যে দেশে যেতে চান সে দেশে দূতাবাস কর্তৃক একটি অনুমতি পত্রই হচ্ছে ভিসা সেখানে উল্লেখ থাকে আপনি কতদিন দেশটিতে অবস্থান করতে পারবেন বিশ্বের সব দেশেরই নিজ পাসপোর্ট আছে এক এক দেশের পাসপোর্টের মর্যাদা এক এক রকম বিশ্বে এমনও দেশ আছে যাদের পাসপোর্ট এতটাই শক্তিশালী যে অনায় আসে সব দেশের পাসপোর্টধারী ব্যক্তি বিশ্বের শত দেশ ভ্রমণ করতে পারেন কোনো রকম ভিসা জটিলতা ছাড়াই একটি দেশের পাসপোর্ট শক্তিশালী হওয়া মানে সে দেশের নাগরিকরা নিরাপদ তাদের অর্থনৈতিক শক্তি নৈতিকতা ভ্রমণের উদ্দেশ্য এবং শত শক্ত ভিতের ওপর দাঁড়িয়ে থাকাকে নির্দেশ করে ফলে বিভিন্ন দেশের বিমানবন্দরে সেই পাসপোর্টে যথেষ্ট সম্মান দেয়া হয় বিশ্বের বিভিন্ন দেশের পাসপোর্ট নিয়ে তথ্য সংগ্রহকারী প্রতিষ্ঠান প্রতি বছর হেনলি পাসপোর্ট সূচক প্রকাশ করে থাকে আন্তর্জাতিক বিমান পরিবহন সংগঠন ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের নথির ভিত্তিতে বিশ্বের একশো নিরানব্বইটি দেশের পাসপোর্ট ও দুইশো সাতাশটি ভিন্ন ভিন্ন গন্তব্য থেকে ডাটা সংগ্রহ করে দু সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট রিপোর্টের তালিকা তৈরি করেছে যুক্তরাষ্ট্র যে লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স যে দেশের দেশে পাসপোর্টধারীরা বিনা ভিসায় সব থেকে বেশি দেশে যাতায়াত করতে পারেন সেই দেশের পাসপোর্ট তত শক্তিশালী দর্শক বাংলাদেশ আউটলুকের আজকের পর্বে তুলে ধরব কোন দশ দেশের পাসপোর্ট বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং বাংলাদেশের পাসপোর্ট দিয়ে ভিসা ছাড়াই কোন চল্লিশ দেশে যাওয়া যায় 2025 সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের মর্যাদা পেয়েছে এশিয়ার দেশ সিঙ্গাপুর মাত্র ছয়শ নিরানব্বই বর্গ কিলোমিটার আয়তনের ক্ষুদ্র এই দেশটি ক্রমেই এশিয়ার প্রভাবশালী দেশ হয়ে উঠছে উন্নত এই দেশটির পাসপোর্ট থাকলে কোন রকম মাগাম ভিসা ছাড়াই বিশ্বের সবচেয়ে বেশি দেশ একশো পঁচানব্বইটি দেশে ভ্রমণ করা যাবে শক্তিশালী পাসপোর্টের তালিকায় এবার দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে এশিয়ার আরেক উন্নত দেশ জাপান গত বছর যৌথভাবে দক্ষিণ কোরিয়া ফিনল্যান্ড ও সুইডেন ছিল দ্বিতীয় স্থানে এবার তাদেরকে পেছনে ফেলে অনেক দূরে গিয়ে গেছে জাপান জাপানি পাসপোর্ট থাকলে কোন রকম আগাম ভিসা ছাড়াই বিশ্বের একশো তিরানব্বইটি দেশ ভ্রমণ করা যাবে দুই সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকার তিন নম্বরে আছে ছয়টি দেশ এর মধ্যে একটি এশিয়ার বাকি সব দেশ ইউরোপ মহাদেশের দেশগুলো হলো দক্ষিণ কোরিয়া ফিনল্যান্ড ফ্রান্স জার্মানি ইতালি ও স্পেন এই দেশগুলোর যে কোনো একটির পাসপোর্ট থাকলে অনায়াসে আসে বিশ্বের একশো বিরানব্বইটি দেশ ভ্রমণ করা যাবে কোনো রকম ভিসা ছাড়াই শক্তিশালী পাসপোর্টের চতুর্থ অবস্থান নিয়ে রীতিমতো যুদ্ধ হয়েছে এবার বিশ্বের সাত দেশের পাসপোর্ট হয়েছে দু হাজার পঁচিশ সালে চতুর্থ শক্তিশালী এগুলো হলো অস্ট্রিয়া ডেনমার্ক আয়ারল্যান্ড লুকজেনবার্গ নেদারল্যান্ডস ও নরওয়ে ও সুইডেন এই দেশগুলোর পাসপোর্ট থাকলে বিশ্বের একশো একানব্বইটি দেশে ভিসা ছাড়া প্রবেশাধিকার পাওয়া যায় পঁচিশ সালে বিশ্বের পাঁচটি দেশের পাসপোর্ট যৌথভাবে পঞ্চম শক্তিশালী দেশগুলো হলো পর্তুগাল বেলজিয়াম নিউজিল্যান্ড সুইজারল্যান্ড ও যুক্তরাজ্য এ দেশগুলো যেকোনো একটি পাসপোর্টধারী হলে বিশ্বের একশো দেশের দরজা তাদের জন্য উন্মুক্ত কোনরকম আগাম ভিসা ছাড়াই দেশগুলো তাদের স্বাগত জানাতে দ্বিতীয়বার ভাববে না বিশ্বের অন্যতম অভিবাসী বান্ধব দেশ অস্ট্রেলিয়া এবং ইউরোপের ইতিহাস সমৃদ্ধ দেশ গ্রিস আছে শক্তিশালী পাসপোর্ট সূচকের ষষ্ঠ স্থানে এই দুই দেশের থাকলে দেশে ছাড়াও দু হাজার পঁচিশ সালে বিশ্বের তিন দেশের পাসপোর্ট সপ্তম শক্তিশালী দেশগুলো হলো কানাডা মাল্টা ও পোল্যান্ড এই দেশগুলোর পাসপোর্ট থাকলে বিশ্বের একশো আটাশিটি দেশ বিনা ভিসায় ভ্রমণ করা যাবে চেক প্রজাতন্ত্র ও হাঙ্গেরি ইউরোপের এই দুই দেশের পাসপোর্ট দুই দেশের পাসপোর্ট দিয়ে বিশ্বের দেশে রকম করতে পারবেন। গত বছর যুক্তরাষ্ট্রের পাসপোর্ট ছিল বিশ্বের সপ্তম শক্তিশালী কিন্তু এক বছরের মধ্যে দুই ধাপ নেমে এর অবস্থান হয়েছে নবম ইউরোপের দেশ অ্যান্থিয়ার সাথে যৌথভাবে নবম স্থানে রয়েছে যুক্তরাষ্ট্রের পাসপোর্ট এই দুই দেশের পাসপোর্ট থাকলে ভিসা ছাড়াই বিশ্বের একশো ছিয়াশিটি দেশ ভ্রমণ করতে পারবেন দু হাজার পঁচিশ সালে সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সূচকের দশম অবস্থানে রয়েছে চারটি দেশ এর মধ্যে একটি অবস্থান এশিয়া এবং বাকি তিন দেশ ইউরোপ মহাদেশের দেশগুলো হল লাভডিয়া স্লোভেনিয়া লিথুয়ানিয়া ও সংযুক্ত আরব আমিরাত এই দেশগুলোর পাসপোর্ট থাকলে বিশ্বের একশো পঁচাশিটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যাবে দর্শক এবারে জানবো বাংলাদেশের পাসপোর্ট কতটা শক্তিশালী বাংলাদেশ বিশাল জনগোষ্ঠীর এই দেশ থেকে প্রতি বছর শুধু কাজের জন্য দশ লাখ মানুষ বিদেশে পাড়ি দেয় বিশ্বের একশো বাহাত্তরটি দেশে দেড় কোটির বেশি বাংলাদেশি বর্তমানে অবস্থান করছে অথচ ভাবলে কষ্ট লাগে বাংলাদেশের পাসপোর্টধারীরা বিভিন্ন দেশের বিমানবন্দরে হেনস্তার শিকার হন তাদেরকে যথাযথ দেয়া হয় না মর্যাদা নতুন তালিকা অনুযায়ী বাংলাদেশের পাসপোর্টের মান দু হাজার চব্বিশ সালের তুলনায় তিন ধাপ নিচে নেমে গেছে গত বছর সাতানব্বই তম অবস্থানে থাকলেও এবার একশোতম তম স্থানে নেমে গেছে বাংলাদেশের পাসপোর্ট ফলে বাংলাদেশীয় শুধু পাসপোর্ট থাকলে আগে বিশ্বের 42 দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারতেন 2020 সালে আগাম ভিসা ছাড়া 40 দেশে ভ্রমণ করতে পারবেন বাংলাদেশী পাসপোর্টধারীরা আগাম ভিসা ছাড়া বাংলাদেশে ভ্রমণের এই তালিকার রয়েছে বাহামা বার্বাডোস ভুটান বলিভিয়া ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড বুরুন্ডি কম্বodia কেপ ভার্দ আইল্যান্ড কমরো দ্বীপপুঞ্জ আইল্যান্ড জিবুতি ডামিকা ফিজি গ্রানাডা গিনি বিসাও হাইতি জ্যামাইকা কেনিয়া কিরিবাতি মাদাগাস্কার মালদ্বীপ মৌরিতানিয়া মাইক্রোনেশিয়া মাউন্টসেরাত মোজাম্বিক নেপাল নুয়ে রুয়ান্ডা সামোয়া সিসিলিস সিয়ারালিয়ন সোমালিয়া শ্রীলঙ্কা সেন্ট অ্যান্ড নেভিস গাম্বিয়া পূর্ব তিমুর ত্রিনিদাদ অ্যান্ড টোবাকো টুভালো ও ভানুয়াতু। দক্ষিণ এশিয়া দেশগুলোর মধ্যে বাংলাদেশ নেপাল পাকিস্তান ও আফগানিস্তান চেয়ে সামান্য এগিয়ে আছে এমনকি যুদ্ধ বিধ্বস্ত দেশ মিয়ানমার এবং বিচ্ছিন্ন দেশ উত্তর কোরিয়ার পাসপোর্টও বাংলাদেশের চেয়ে শক্তিশালী মিয়ানমার চুয়ানব্বইতম ও উত্তর কোরিয়ার অবস্থান নিরানব্বইতম শক্তিশালী পাসপোর্টের তালিকায় ভারতের অবস্থান পঁচাশীতম তাদের পাসপোর্ট থাকলে ভিসা ছাড়া সাতান্নটি দেশ ভ্রমণ করা যাবে বাংলাদেশের মান কিভাবে আর করা যায় তা নিয়ে সরকারকে খুব গভীরভাবে ভাবতে হবে সর্বস্তরেই পাসপোর্ট চালু ভুয়া পাসপোর্ট দেওয়া বন্ধ এবং মানব পাচারের বিরুদ্ধে হতে হবে কঠোর বৈধভাবে বিদেশে কর্মী পাঠানোর পাশাপাশি সেই দেশ থেকে অবৈধভাবে অন্য দেশে পালানোর প্রবণতাও বন্ধ করতে হবে আমরা নাগরিকরা যদি সচেতন না হই তাহলে বিশ্বে আমাদের মর্যাদা কেউ দেবে না আচরণ ও ব্যবহার উন্নত করতে হবে এবং যে দেশে যাব সেই দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে আমাদের দর্শক আছে এই পর্যন্তই আন্তর্জাতিক অঙ্গনের খবরের বিশ্লেষণ পেতে বাংলাদেশ আউটলুকের সাথেই থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল